এক দফা দাবি, আমরা চাকরির প্রস্তুতি নিয়ে আমরা বাড়ি ফিরবো।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে আজ দ্বিতীয় দিনের মতো তারা অবস্থান ধর্মঘট করছে এবং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক সমিতি।
কি বলেন সবাই? অতএব আপনার কাঁধে কাঁধ মিলে এমন ভাবে দাঁড়াবেন, আমার আপন ভাই যদি এক জায়গায় চলে যায় তারপরও যেন আপনি আমার কাছ থেকে সরে না যান, এমন ভাবে দাঁড়াবেন, এমন ভাবে থাকবেন। কি বলেন?
আপনি কোথা থেকে এসেছেন, কি আপনাদের দাবি বলেন?
অবশ্যই সেরকম সবাই দাঁড়াবেন। আর আমরা একটু নিরিবিলি থাকবো আপাতত, পরে আমরা যে স্লোগান আসবে তখন এই স্লোগান দিব এবং সবাই একাত্ম থাকবো ইনশাল্লাহ।
জয়পুরহাট জেলা থেকে আক্কেলপুর থানা অন্তর্গত মেলা গোপীনাথপুর গ্রামের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার প্রধান শিক্ষক, দীর্ঘ 30 বছর যাবৎ অনাহারি না খাওয়া শিক্ষক। আমরা কোনো বেতন ভাতা পাই না। আমরা বিগত অনেক সরকার আমাদের গুজরে গেছে, আমরা কারো কাছ থেকে আমরা কিছু পাই নাই। আমরা এবার আশাবাদী হয়ে আসছি যে নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর ইউনূস সাহেবের সান্নিধ্যে আমরা আশা করা যায় জাতীয়করণের দাবি নিয়ে আমরা আসছি। যতক্ষণ আমাদের দাবি না মানা হবে আমাদের অবস্থান ধর্মঘট চলবে, আমাদের মৃত্যু হলে আমরা স্থান ত্যাগ করবো না।
অন্তর্বর্তী সরকারের কাছে আপনারা আপনাদের দাবি তুলে ধরেছেন, যেহেতু বিগত অনেক দিন ধরে আপনারা কাজ করছেন এবং এই দাবি জানিয়ে আসছেন, আপনারা এখন জাতীয়করণের দাবি জানাচ্ছেন।
হ্যাঁ, আমাদের দাবি, হ্যাঁ এটাই।
শুধু দর্শক শুনলেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের দাবি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তারা একই দাবি, তাদের জাতীয়করণ চাই। এই হলো তাদের প্রস্তাব। আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে, রাজধানী ঢাকা।